এই মুহূর্তে একটা বড় খবর, জাতীয় সড়কে আবারও দূর্ঘটনা, গুরুতর আহত এই মুহূর্তে চিকিৎসাধীন raiganj মেডিক্যালে। যেটা আমরা জানতে পারছি, বেপরোয়া গতিতে বাইকের ধাক্কাতে আশঙ্কাজনক এক ব্যক্তি। এই দুর্ঘটনায় বাইক চালক, আরোহী সহ আরো এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। শনিবার রাতেই দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার খিড়কিটোলা জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে যেটা জানা গিয়েছে, করণদিঘি থানার বড়সোহার গ্রামের বাসিন্দা শাহজাহান এবং সাদিকুল ইসলাম এদিন টুঙ্গিদিঘি গিয়েছিলেন। বাড়ি ফেরার সময় ছোট গাড়ি থামিয়ে তারা খিড়কিটোলা জাতীয় সড়কের পাশে গল্প করছিলেন। অভিযোগ, দ্রুত গতিতে বাইক নিয়ে তাদের পেছন থেকে ধাক্কা মারা হয়। বড় সোহারের বাসিন্দা শাহজাহান কিছুটা দূরে তিনি ছিটকে পড়েন। পুলিশ তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। শাহজাহানের অবস্থার অবনতি হওয়াতে কর্তব্যরত চিকিৎসক তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেছেন বলে আমরা জানতে পারছি। ঘাতক বাইকে থাকা দুই ব্যক্তি নূর ইসলাম এবং রফিকের বাড়ি বিহারের কিষানগঞ্জ জেলার পাহাড়কাটা থানার ছত্রপুর গ্রামে। তারা কাজের জন্য এসেছিলেন বলে জানা গিয়েছে। বাইক আরোহীরা শরীরে আঘাত পেয়েছেন, তাদের কিষানগঞ্জ নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। করণদিঘি থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই দুর্ঘটনায় একজন আহত, তিনি গুরুতর, তার আঘাত লেগেছে বলে আমরা জানতে পারছি। করণদিঘিতে জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকার সময় সজোরে বাইকের ধাক্কা এবং তাকে এই মুহূর্তে রেফার করা হয়েছে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার চিকিৎসা চলছে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমরা গোটা বিষয় সম্পর্কে জানার জন্য এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের rctv সংবাদের প্রতিনিধি রয়েছেন করণদিঘি থেকে পার্থ। পার্থ, তোমার কাছ থেকে জানতে চাইবো, বারে বারে করণদিঘিতে দুর্ঘটনা, এবারে করণদিঘিতে জাতীয় সড়কে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় আশঙ্কাজনক একজন, কি জানতে পারছো গোটা দুর্ঘটনা সম্পর্কে পার্থ?
দেখো, তোকে তুমি জানিয়ে রাখছি যে আজকে কিন্তু যে বড় শহরে যে বাসিন্দারা ছিল দুইজন, তারা কিন্তু আজকে টুঙ্গিদিঘিতে বিশেষ কোনো কাজে যায়, ঠিক আছে, যাওয়ার পরে তারা কিন্তু বাড়ি ফিরে, বাড়ি ফেরার সময় খিদিটোলায় যে বাইপাস রয়েছে, বাইপাসের উপরে যে ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারের ওখানে উঠে একটুখানি উঠে কিন্তু ওখানে দাঁড়ায় দাঁড়ায় এবং তারা দুজনে মিলে কিন্তু গল্প করে এবং গল্প করার সময় কিন্তু কিশনগঞ্জ থেকে যে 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 বাইক চালক রয়েছে, বাইক চালক এবং তারা কিন্তু কিশনগঞ্জের বাসিন্দা বলে কিন্তু জানা যাচ্ছে। কিশনগঞ্জ যে যে পাহাড় কাটা আছে, যে ছাত্রীর গাছ আছে, সেখানকার কিন্তু বাসিন্দা। তারা কিন্তু কোনো কাজে raiganj এ গিয়েছিলেন গিয়েছিলেন তারপর তারা কিন্তু যখন আসেন তখন কিন্তু যারা খিরকিটোলা যে বাইপাস রয়েছিল, যারা বড় শহরের বাসিন্দা ছিল, তাদের কিন্তু গল্প যেখানে করছিল সেখানে কিন্তু এসে সহজোরে কিন্তু এক ব্যক্তিকে পিছন থেকে ধাক্কা মারে এবং সে ব্যক্তি কিন্তু ছয় থেকে সাত ফুট দূরে গিয়ে পড়ে এবং তার কিন্তু গুরুতর ভাবে আঘাত পায়।
হুম,
উল্টো দিকে কিন্তু বাইক চালকও কিন্তু আহত অবস্থা রয়েছে। বাইকের মধ্যে দুজন ছিল, দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে এবং যে বড় শহরের যে বাসিন্দা রয়েছে তারাও কিন্তু আশঙ্কাজনক অবস্থা রয়েছে, তাকে কিন্তু raiganj মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। আর যে কিশোরগঞ্জ যে বাসিন্দা ছিল দুইজন, তারাও আঘাত পেয়েছেন, তাদেরকে কিন্তু প্রথমে raiganj রেফার করা হয়, কিন্তু তারা কিন্তু raiganj এ না গিয়ে তারা কিশোরগঞ্জের দিকেই মেডিকেল কলেজ বা কিশোরগঞ্জে কিন্তু তারা গিয়েছে। টুইন
একেবারেই পার্থ, এই দুর্ঘটনায় গুরুতর আহত কতজন রয়েছে কি জানতে পারছো পার্থ?
টোটাল গুরুতর আহত রয়েছে তিনজন, তিনজনের মধ্যে কিন্তু একজনের দুজনের অবস্থা আশঙ্কাজনক, একজন বড় শহরের বাসিন্দা, একজন হচ্ছে কিশোরগঞ্জের এলাকার যে বাইক চালাচ্ছিল তা সে, এবং বাইকে যে বসেছিল তারও কিন্তু আঘাত লেগেছে।
হুম,
তুই।
একেবারে অসংখ্য ধন্যবাদ পার্থ সঙ্গে থাকার জন্য। আপনারা শুনছিলেন এই যে দুর্ঘটনার ছবি আমরা তুলে ধরছি, বেপরোয়া বাইকের ধাক্কাতে আশঙ্কাজনক এক ব্যক্তি। এই দুর্ঘটনায় বাইক চালক আরোহী সহ এক ব্যক্তি গুরুতর আহত। এই দুর্ঘটনা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার খিড়কিটোলা এলাকায় জাতীয় সড়কে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। দুজনের বিশেষ করে অবস্থা আশঙ্কাজনক, তাদের মধ্যে একজন ভর্তি রয়েছেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে, তার চিকিৎসা চলছে। এর পাশাপাশি অন্যান্যদের অন্যান্য জায়গায় রেফার করা হয়েছে বলে জানা গিয়েছে।
নাম?
আমার নাম এমডি সাফিকুল ইসলাম।
কি হয়েছিল ঘটনাটা?
ওখানে হয়েছিল কি যে আমি আর শাহজাহান আমরা দুজনে মানে যে পার্টনারে সবগুলো কাজ করি। তো আমরা কোনো কারণে ওই যে টুনু টুনি দিকে গেছিলাম, টুনি দিকে আসার সময় ওখানে একটা স্যারের গাড়ি ছিল। তো স্যারের গাড়ির সামনে আমরা দাঁড়িয়েছি, সামনে গাড়িটা মানে যে লাগিয়ে আমরা পিছনে হেঁটে এসে স্যারের সাথে উনি কথা বলছিল আর আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো কথা বলে মানে ওই গাড়িটার পাশ দিয়ে মানে যে এসে আমার সামনে এসে মানে আমরা দুইজনেই আবার আমার গাড়িটাতে যাব, দিয়ে চার চাকায় আবার বসবো, বসার জন্য মানে আমরা যাচ্ছিলাম, হাঁটছিলাম। ওই মুহূর্তে সেকেন্ডের মধ্যেই এসে পিছন থেকে একশো স্পিডে গাড়ি বাইক নিয়ে মানে যে ওকে এত জোরে মানে যে ধাক্কা দিল যে ও এখান থেকে মোটামুটি পাঁচ হাত দূরে গিয়ে মানে পড়েছে।
আচ্ছা, তো কোথাকার এ, ছিল তারা ম- ম- জানা গেছে?
তারা বিহারের ছিল, বিহারের ছত্রগাছি নাকি কিষানগঞ্জের আরও উত্তর সাইডে।
জি। আচ্ছা, তো মানে কোথায় ঘটনাটা ঘটছিল?
ঘটনাটা ঘটেছে খিকিটোলা বাইপাসের উপরে।
খিরকিটোলা বাইপাস। কেমন আহত হয়েছে এখন?
আহত হয়েছে যে মাথা দিয়ে মানে যে পড়ে অজ্ঞান ছিল, কোনো জ্ঞান ট্যান ছিল না।
হুম।
একটা হাঁটু হয়তো মানে যে ওর ইয়ে হয়েছে, নিচে পায়ের হাঁটুর নিচে জায়গাটা ভেঙে গেছে, আর মাথায় প্রচুর মানে যে ব্যথা পেয়েছে, সেখান থেকে মোটামুটি হাফ কিলো মতন মানে যে ব্লাড মানে যে বের হয়েছে।
আচ্ছা, এখন খুব আ, মানে আ, ইয়ে রয়েছে, সিরিয়াস আছে।
সিরিয়াস আছে এখন নাকি?
এখন প্রচুর সিরিয়াস।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন কি Raiganj এ নিয়ে যাওয়া হয়েছে।
তার নাম কি?
তার নাম হচ্ছে শাহজাহান আলী।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বড় শহর।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে সে তাড়াতাড়ি সুস্থ হোক, তার চিকিৎসা ভালো হোক।
পুলিশ প্রশাসন গেছিল ওখানে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ওখানে ছিল, যথেষ্ট পুলিশ।
আগামী সতেরোই জানুয়ারি raiganj করোনেশন হাই স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হবে। সেই উপলক্ষে করোনেশন অ্যালুমিনি অ্যাসোসিয়েশন বিভিন্ন কর্মসূচি এবং অনুষ্ঠানের পরিকল্পনা করেছে। এই নিয়ে শনিবার Raiganj এ অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে একটি বিশেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক সুমন বোস, সভাপতি কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্যরা। অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সদস্য ক্ষীরোদ কল্যাণী করোনেশন উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের জন্য তিনি একান্ন হাজার এক টাকা অনুদান প্রদান করলেন। এদিন করোনেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মসূচির পরিকল্পনার তথ্য তুলে ধরেন সম্পাদক সুমন বোস।
আমাদের সতেরো তারিখ raiganj করোনেশন হাই স্কুলের প্রতিষ্ঠাতা দিবস এবং আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে আমরা একটা raiganj করোনেশন হাই স্কুলের প্রাক্তনীদের দিয়ে একটা রিইউনিয়ন আমরা করতে চলেছি। সেই রিইউনিয়ন আমাদের এই অ্যাসোসিয়েশনের শুধু মোটো রিইউনিয়ন নয়, তার সাথে আমাদের অনেক ধরনের সামাজিক কাজকর্ম আমরা করতে চাই এবং শহর এবং জেলার জন্য যাতে আমরা কোনো কাজে লাগি ডেভেলপমেন্টের জন্য, সেটাও আমাদের ফিউচারে আমাদের ইয়ে আছে। এবং আমাদের কিছু কিছু যেমন সেদিনকে আমরা raiganj শহরে যেমন খেলার মাঠ খুবই কম, তবুও আমাদের স্কুলের যে একটা খেলার মাঠ রয়েছে সেটা স্কুল কর্তৃপক্ষের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হয়েছে এবং তারা আমাদেরকে তিন বছরের জন্য লিজ দিয়েছে। তো সেখানে আমরা একটা স্টেট লেভেলের স্পোর্টস কমপ্লেক্স করতে চাইছি। তো সেই জন্য আমাদের সতেরোই তারিখে আমরা সেদিনকে একটা ইনাগুরেশন করব, যে যাতে স্পোর্টস কমপ্লেক্সের ফাউন্ডেশন স্টোন লিং ফাউন্ডেশনের জন্য আমরা একটা ইনাগুরেশন সেদিনকে ওপেন হবে। এবং আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করছি, তার মধ্যে থেকে যেমন স্কুলের জন্য অনেকগুলো কাজ আমরা করছি। আমাদের এক্স স্টুডেন্ট মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয় তার ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে সাড়ে ছ লক্ষ টাকা স্যাংশন করে দিয়েছে আমাদের স্কুলের জ্যোতিষ ভবন রিমডেলেশনের জন্য। ডিএম অফিস সে ডিএম সাহেবের অফিসে এটা প্রসেস হচ্ছে, উইদিন এ শর্ট পিরিয়ড এটা স্টার্ট হয়ে যাবে কাজ কাজটা।
এবং আমাদের এক্স স্টুডেন্ট মিস্টার কৃষ্ণ কল্যাণী, তিনি নিজের পার্সোনাল তহবিল থেকে আমাদের অ্যাসোসিয়েশনকে এক লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমরা সেটাকে কালেক্ট করতে পারিনি, কেননা আমাদের অ্যাকাউন্ট খোলা হয়নি। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা সেই ফান্ডটা আমরা কালেক্ট করে নেব। এবং আমাদের স্কুলের একটা আধুনিক অডিটোরিয়াম করার জন্য আমরা আমাদের এক্স স্টুডেন্ট কস্তুরী চক্রবর্তী একটা ডিপিআর তৈরি করেছে, সেই ডিপিআরটা আমরা উচ্চতর ইয়ের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, অথরিটির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে একটা আধুনিক অডিটোরিয়াম
অন্যদিকে সভাপতি কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, সতেরোই জানুয়ারি করোনেশন উচ্চ বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়ে অনুষ্ঠান সেলিব্রেশন করবেন।
ওটাই চলবে ইয়েতে। হ্যাঁ।
আজকে দেখুন, আমাদের সতেরো জানুয়ারি আমাদের করোনেশন স্কুলের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে যারা অ্যালুমিনি পুরানা ছাত্ররা রয়েছে, সেদিন আমরা একসাথে সংযুক্ত হয়ে আমরা করোনেশন স্কুল থেকে, করোনেশন স্কুলের যেটা প্রেয়ার টাইমিং আছে দশটা চল্লিশ, সেই সময় দশটা চল্লিশ প্রেয়ার করে আমরা ঘড়ি মোড় হয়ে করোনেশন স্কুলের যেটা নিজস্ব মাঠ রয়েছে সেখানে আমরা সবাই জমায়েত হব আর এই দিনটাকে আমরা সেলিব্রেট করব।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রস্থানের তিন দিনের মধ্যে দক্ষিণ দিনাজপুরে পাল্টা সভা করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। পতিরাম বাসস্ট্যান্ড সংলগ্ন বিজেপি পার্টি অফিস মোড়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির উদ্যোগে এই বিরাট জনসভার আয়োজন করা হয়েছিল। মূল বক্তা ছিলেন বিজেপি নেতা তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। তিনি তার ভাষণে প্রথম থেকেই আক্রমণাত্মক ছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে। সীমান্তে অনুপ্রবেশ থেকে কয়লা পাচার, ধর্ষণ থেকে তোলাবাজি ও মহিলা সুরক্ষা সহ নানান বিষয়ে তীব্র কটাক্ষ করেন রাজ্য সরকারকে। আক্রমণ শানান অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও।
তারা গিয়েছে। সেখানে এমন কি হল?
কোন বাঙালি কার ঘরে জন্মগ্রহণ করেছে, কি কাজ করে, কোন পার্টির নেতা, ওই বাড়িতে পৌঁছে গেছেন। কারণ কি, ওনার ভাইপোর পুরা কুণ্ডলী, যত কয়লা চুরি, গরু চুরি, কাঠ মানি, পাথর চুরি, বালি চুরি, সব কাহিনী সেই জায়গায় রয়েছেন। মাপ পাবেন না আপনি, বাংলার মানুষ আপনাকে ছাড়বে না। ইডি তো আপনার যেটা করার করবে, সেটা ব্যবস্থা করবে।
ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, আপনার জানা নেই, সেই জন্য এই।